আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, জাহান্নামে যারা যাবে এক হাজারের মধ্যে নয় শত নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে। হাদিসটা শোনার পর আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ পাকের নবী সাহাবীকে হুঁশ ফিরালেন, সাহাবী রে, তুমি কি ভয় পেয়েছো নাকি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যদি হাজারে নয়শত নিরানব্বই জন লোক কি জাহান্নামে যায়, আমি আবু বকর কি সে একজন হতে পারবো নাকি? চিন্তা করেছেন আমাদের অবস্থান কোথায়? সম্মানিত ভাইরা আমার, সে আযাব হবে উত্তপ্ত আগুনের। আল্লাহ পাক বলেন, ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন নার। পাপীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আগুনের আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছি। পাপীদের জন্য থাকবে অপমানজনক আযাব, কঠিন আযাব আল্লাহ পাক তাদের জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সম্মানিত।